সদর উপজেলা এবং পলাশ উপজেলার মধ্যবর্তী অঞ্চলে ভূমিকম্প দেখা দেয়। ওই দিন তাৎক্ষণিকভাবে শতাধিক লোক আহত হয় এবং তাদেরকে সদর হাসপাতাল, নরসিংদী সদর হাসপাতালে এবং জেলা হাসপাতালে ভর্তি করা হয়। এর মধ্যে তিনজন গুরুতর রোগীকে আমাদের ঢাকা মেডিকেল কলেজে ভর্তি করা যায় এবং ওনাদের তিনজনে আমাদের মারা যায়। সব মিলিয়ে আমাদের নরসিংদী জেলা পাঁচজন লোক নিহত হয়। আমি জেলা প্রশাসন এবং সরকারের পক্ষ থেকে শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি। এছাড়া আমাদের শতাধিক আহত হয় বিভিন্ন উপজেলায়, শতাধিক আমাদের ভবন এবং বিভিন্ন স্থাপনায়, গুরুত্বপূর্ণ স্থাপনায় আমাদের ফাটল বা বিভিন্ন ধরনের ছোট ছোট ক্ষয়ক্ষতি হয়। এর মধ্যে উল্লেখযোগ্য জেলা প্রশাসকের কার্যালয়, আমাদের সার্কিট হাউস এবং কয়েকটি ইউনিয়ন পরিষদ ভবন, ইউনো অফিস এবং সরকারি কিছু স্থাপনা। এছাড়া আমাদের ঘোড়াশালে অবস্থিত তাপবিদ্যুৎ কেন্দ্রে আমাদের বৈদ্যুতিক স্পার্কের কারণে তাৎক্ষণিকভাবে আগুনের দুর্ঘটনা ঘটে এবং ফায়ার সার্ভিস দ্রুততম সময়ের মধ্যে সেটা আমাদের নিভিয়ে ফেলে এবং তাতে তেমন কোনো ক্ষয়ক্ষতি হয়নি। তবে ভূমিকম্পের কারণে ঘোড়াশাল সার কারখানা এবং তাপবিদ্যুৎ কেন্দ্রের যন্ত্রপাতিগুলোর কিছুটা সমস্যা হয় এবং সাময়িকভাবে বন্ধ ছিল তাপবিদ্যুৎ কেন্দ্রের উৎপাদন এবং ঘোড়াশাল সার কারখানা। বর্তমানে এগুলো স্বাভাবিক পর্যায়ে রয়েছে। আমরা দুর্যোগ পরবর্তী সময়ে নিহত পাঁচজনের পরিবারের জন্য প্রতি পরিবারকে পঁচিশ হাজার করে তাদের দাফন কাফন অন্যান্য সহযোগিতার জন্য আমরা দান করি। যারা আহত হয়েছে তাদের চিকিৎসার জন্য বিভিন্ন হাসপাতাল এবং বিভিন্ন কর্তৃপক্ষকে আমরা অনুরোধ জানিয়ে এবং যার যে ক্ষেত্রে যতটুকু প্রয়োজন ছিল সে অনুযায়ী আমরা সহযোগিতা করি। আর প্রতিটি উপজেলা উপজেলা নির্বাহী অফিসার নির্দেশনা দেওয়া হয়েছে যে প্রতিটি উপজেলায় এবং ইউনিয়ন পরিষদ পর্যায়ে যত ক্ষয়ক্ষতি হয়েছে তার তালিকা প্রস্তুতের জন্য। তো যেহেতু ছুটির দিন ছিল, অনেক কর্মকর্তা স্টেশনে ছিল না বা বিভিন্ন কারণে যোগাযোগ সমস্যা ছিল, সকল তালিকা আমরা চূড়ান্তভাবে পাইনি। তবে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে আজকে সবার মধ্যে আজকে জেলা দুর্যোগ ব্যবস্থাপনা কমিটি সবার মাধ্যমে আমি নির্দেশনা দিয়েছি, আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে উপজেলা পর্যায়ে এবং জেলা পর্যায়ে সকল অফিসের ক্ষয়ক্ষতির তালিকা সহ এবং ক্ষয়ক্ষতির পরিমাণ সহ আমাদের দাখিল করা হলে তখন আমরা সার্বিকভাবে সরকারের সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে জানাবো এবং আপনাদের নিকট উপস্থাপন করব। পূর্বাভাস পাওয়া যায় না, তবে অনেক ক্ষেত্রে কিছু দুষ্কৃতিকারী বা জনস্বার্থ হননকারী ব্যক্তিবর্গ ফেসবুক বা বিভিন্নভাবে মাইকিং অপপ্রচারের মাধ্যমে জনগণকে বিভ্রান্ত করে, যার কারণে কিছু সমস্যা সৃষ্টি হয়। আমরা এইসব ক্ষেত্রে জনসচেতনতা সৃষ্টির জন্য মিডিয়া এবং সংশ্লিষ্ট সকলের সহযোগিতা কামনা করছি। বুয়েট থেকে একটি বিশেষজ্ঞ প্রতিনিধি দল আসবে, এই ভবনগুলো ব্যবহার উপযোগী কিনা, কী পরিমাণ ক্ষতি হয়েছে বা পরবর্তী করণীয় কি সে নির্ধারণের জন্য তিন দিনের মধ্যে এগুলো আমরা চূড়ান্ত হবে। তখন আপনাদেরকে আমরা আমাদের ওয়েবসাইটের মাধ্যমে, ফেসবুক পেজের মাধ্যমে এবং আপনাদেরকে আমরা প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে জানিয়ে দেব। ক্ষয়ক্ষতি আমাদের জেলা যেমন জেলা দুর্যোগ ব্যবস্থাপনা কমিটি রয়েছে, উপজেলাতে উপজেলা দুর্যোগ ব্যবস্থাপনা কমিটি রয়েছে। আমাদের যে ক্ষয়ক্ষতিগুলো ব্যক্তি পর্যায় থেকে উপজেলা পর্যায়ে আসবে, উপজেলা আসলে ওনারা যাচাই বাছাই করবে। অনেকে।